হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে Follow বাটন এড করবেন। তো বন্ধুরা, আমরা অনেকে আছি যারা ফেসবুক প্রোফাইলকে ফেসবুক পেজে কনভার্ট করি, কিন্তু কনভার্ট করার পর সেখানে Follow বাটন এড করতে পারে না। তো Follow বাটনের সুবিধা কি? Follow বাটন এড করলে কি হয়, আমাদেরকে যে ফলোয়ার ফলোয়ারগুলো ভালোভাবে ফলো করতে পারে। তো আপনি যদি Follow বাটন এড না করেন তাহলে আপনার ওখানে দেখাবে যে অ্যাড ফ্রেন্ড। তো অ্যাড ফ্রেন্ড অপশন যখন দেখাবে, অ্যাড ফ্রেন্ডে যখন ক্লিক করবে আপনার কাছে একটা নোটিফিকেশন আসবে, আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট না করলে কখনোই অ্যাড হবে না। আর আপনি যদি Follow বাটন এড করে রাখেন তাহলে কী হবে, যখন ফলোতে ক্লিক করবে অটোমেটিক কিন্তু সে ফলোয়ার আপনার হয়ে যাবে অটোমেটিক, আপনাকে আর অ্যাকসেপ্ট করার কোনো প্রয়োজন হবে না। এজন্য একটা Follow বাটন অনেকটা ইম্পর্টেন্ট ফেসবুক পেজের জন্য বা ফেসবুক প্রোফাইলের জন্য। তো অবশ্যই আপনারা একটা Follow বাটন এড করে রাখবেন। তো অনেকে এটা পারে না যে কীভাবে Follow বাটন এড করতে হয়। আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন বা ভিডিওটি যদি কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন। তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওটি যদি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক না করে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। অলরাইট, তো আমাদের সর্বপ্রথম কী করতে হবে, আমাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশন আমাদের ফেসবুকের মধ্যে চলে আসতে হবে। তো আমরা ফেসবুকের মধ্যে চলে যাব, যাওয়ার পর আমরা প্রোফাইলে ক্লিক করে দেব। তো প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা আমাদের একটা ফেসবুক প্রোফাইল, এটা কিন্তু কোনো পেজ নয়। তো ফেসবুক প্রোফাইলকে কীভাবে পেজে কনভার্ট করবেন সেটা নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি। তো এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো কী করবেন, আপনারা প্রোফাইলের মধ্যে চলে আসবেন, আসার পর এখানে যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখেন একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে টার্ন অন প্রফেশনাল মোড। তো আপনারা অনেকে হয়তো এই অপশনটি নাও পেতে পারেন। তো কারা পাবে না, যাদের ফেসবুক প্রোফাইলটি লক করা থাকবে তারা এই অপশনটি কখনোই পাবেন না। তো আপনাদের কি করতে হবে, সর্বপ্রথম আপনাদের প্রোফাইলটি লক করা থাকলে আনলক করা লাগবে। তো আপনারা আনলক করে নেবেন, নেওয়ার পরে অপশনটি আপনারা পেয়ে যাবেন। পাওয়ার পর আপনাদের অপশনটির উপরে ক্লিক করতে হবে। করার পর দেখেন এখানে একটা অপশন চলে এসেছে যে টার্ন অন, আপনাদেরকে টার্ন অনে ক্লিক করতে হবে। টার্ন অনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তো এখানে কাস্টম এটাই থাক, এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দেবো। দেওয়ার পর সাথে সাথে দেখেন উপরে কর্নারে একটা ডান বাটন, ডানে ক্লিক করে দেবো। তো ডানে ক্লিক করে দিয়েছি, দেওয়ার পর এখান থেকে ডান করে দেবো। তো দেখতে পাচ্ছেন সাথে সাথে আমাদের কিন্তু প্রোফাইলটা ফেসবুক পেজে কনভার্ট হয়ে গেল, আমাদের প্রফেশনাল মোডটা অন হয়ে গেল। দেখেন এখানে কিন্তু ফলোয়ার অপশনটা চলে এসেছে। তো এখন হচ্ছে আপনারা এই যে প্রোফাইলটা যেটা পেজে কনভার্ট করলেন, এখানে আপনারা ফলো অপশনটা বা ফলো বাটনটা কীভাবে অ্যাড করবেন। তো ফলো বাটনটা অ্যাড করার জন্য এখানে দেখেন একইভাবে আপনাদেরকে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে দেখেন একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে ভিউ অ্যাস। আপনারা এই যে অপশনটি ভিউ অ্যাস, এই অপশনটি আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে অপশনটির উপরে ক্লিক করতে হবে। তো অপশনটির উপরে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু ফলো বাটনটা চলে এসেছে। দেখেন ক্লিক করার সাথে সাথে কিন্তু অপশনটি চলে এসেছে। তো এখান থেকে আমি ব্যাক করে নেব।
এখান থেকে ব্যাক করব। তো ব্যাক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের Follow বাটনটা নেই। আপনারা অনেকে বলতে পারেন ভাই আপনি দেখালেন Follow বাটনটা আসলো কিন্তু এখানে নেই। ভাই আপনি আপনার নিজের প্রোফাইল থেকে এটা দেখতে পারবেন না। আপনি যখন অন্য কোনো ব্যক্তি আপনার প্রোফাইলটা ভিজিট করার জন্য আসবে বা আপনার প্রোফাইলটা তার সামনে আসবে তখন কিন্তু এই Follow বাটনটা কিন্তু সে দেখতে পারবে। তো এখন আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো যে সত্যি কি অন্য কোনো ব্যক্তির সামনে কি Follow বাটনটা আসবে কি না। তো এখান থেকে আমি লগ আউট করে দেবো, আমার আরেকটা আইডি থেকে আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা আমি আমার আরেকটা আইডিতে চলে এসেছি। তো এখান থেকে আমি সার্চে ক্লিক করে সার্চ দিয়ে নেবো। তো এখান থেকে আমি সার্চে ক্লিক করে দেবো। তো দেওয়ার পর দেখেন সার্চ দেওয়া আছে, এখানে আমি ক্লিক করে দেবো আমার আইডিটা। তো দেখেন বন্ধুরা এখানে কিন্তু Follow বাটনটা চলে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে খুবই সহজে আপনারা ফেসবুকে প্রোফাইলকে পেজে কনভার্ট করবেন এবং Follow বাটনটা অ্যাড করবেন। তো এভাবে কিন্তু খুবই সহজে আপনারা আপনাদের Follow বাটনটা অ্যাড করতে পারবেন। এখান থেকে আমি ফলোতে ক্লিক করে ফলো, দেখেন আমি কিন্তু ফলো করে দিলাম। এভাবে খুবই সহজে আপনারা করতে পারবেন। তো খুবই সহজ সিম্পল প্রসেস, আপনারা একটু ভিডিওটি কন্টিনিউ করে দেখেন, খুবই সহজে আপনারা এই কাজটি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।
Fearless.